বাবু, আজ তুমি কাকে ধরবে?
হ্যাঁ। যে ক্যান্ডি খেয়ে লুকিয়ে রেখেছে।
বাবু, আজ রাস্তায় কি অবস্থা?
সব গাড়ি থেমে গেছে, কারণ আমি হাঁচি দিয়েছি।
তুমি পান খেতে যাচ্ছ? আমার বউ নিষেধ করেছে পান খেতে, কিন্তু আমি চুপচাপ খেলে ধরা পড়বো না। আমি পান খাই নাই, আমি শুধু লাল জুস খাচ্ছিলাম। তুমি কতবার পরীক্ষা দিয়ে এসএসসি পাশ করেছো? আমি এতবার পরীক্ষা দিয়েছি যে স্কুলের দারোয়ানও আমাকে স্যার বলে ডাকতে শুরু করেছে। বাবু,
তুমি কোচ হয়ে কি করছো?
আমি খেলাচ্ছি না, আমি সবাইকে বলছি আমার বউই সবচেয়ে দ্রুত দৌড়াতে পারবে। কি করছো তুমি?
আমি পার্টি করছি, আমার বউকে নাচতে দেখছি আর সবাইকে জাগিয়ে তুলছি।
বাবু, তুমি ট্রেন চালাচ্ছ কেন?
কারণ ট্রেন লেট হলে বউ রাগ করে, তাই আমি নিজেই চালাচ্ছি।
বাবু, তুমি কি রান্না করছো?
আমি রান্না করছি না, আমি শুধু বিরিয়ানি বানাচ্ছি, যাকে খেয়ে সবাই আমার বউকে ভালোবাসবে।
তুমি কেন শিক্ষক হয়েছো?
কারণ আমি ক্লাসে পড়তে চাই না, সবাইকে পড়াতে চাই।
বাবু, পাইলটকে তুমি কি বলবে?
পাইলট কাকা, একটু সোজা চালান, বাঁকালে আমার মাথা ঘোরে।
বাবু, তুমি বিমানে উঠে কেমন লাগছে?
আমার তো দারুণ লাগছে। এখন থেকে আমি পাইলটকেই বলবো গাড়ি ধীরে চালাও।
বাবু, কি দেখছো তুমি?
আমি আমার বাড়ি খুঁজছি, কিন্তু সব বাড়ি মেঘের আড়ালে লুকিয়ে আছে।
বেবি,
সবাই বলছে তুমি দিদার সাথে ঝগড়া করছো।
এটা কি সত্যি?
হ্যাঁ ভাইয়া, দিদা বলেছে চকলেট শেষ, আমি আগে খেতে চেয়েছিলাম।
Baby, why is everything topsy-turvy in the market? I flipped all the vegetables and fruits while playing. No one will find them.
এই লাড্ডুগুলো কোথা থেকে এসেছে?
ও ভাই, এ জাদুর লাড্ডু।
সত্যি?
আমি এগুলো
ঠাকুমার সঙ্গে পালিয়ে গেছো? আমরা গোপনে বিয়ে করেছি আর ঠাকুমা রাজি হয়েছেন। আর দাদু?
বেবি, তোমার ডাক্তার দেখানো কেমন লেগেছে?
আমার প্রশ্ন আগে।
ভাইয়া, দুধ ছাড়া বাঁচতে পারবে?
না, দুধ শুধু বাচ্চাদের জন্য।
তাহলে আমার ইন্টারভিউ শেষ, এখন আমি সাংবাদিক।
খাবার দেওয়া হচ্ছে, কেমন লাগছে?
চকলেট দাও।
ডাক্তাররা যদি চকলেট অ্যাপ্রুভ না করে?
আমি হাসবো।
Young man, why are you charging tickets?
Not tickets, I am taking chocolates. The driver, a young Caucasian woman with a ponytail, is also smiling. This is my laughing medicine.
Baby, whose shoes are you polishing? Whose shoes shine? A smile will bloom on their face.
How is the exam going?
It was going well, sister, but I understood the question. Now the teacher is scared I will.
আজকে আমার আসল বিয়ে হবে। কনে আসুক, আমি ready.
Baby.
Baby, why are you running? I am not running to win bed for him. তুমি রিক্সা চালাচ্ছ কেন? কারণ আমার বউ সিনেমা দেখতে চেয়েছে, তাই আমি ভাড়া কমিয়ে ফ্রি নিয়ে যাচ্ছি। বাবু, তোমার টিম জিতবে তো?
অবশ্যই।
যদি আমার বউ গোলরক্ষক হয়, সব গোল বাঁচবে। বাবু, তুমি তোমার বউকে কি উপহার দিলে?
আমি আমার বউকে আইফোন 17 দিলাম, যাতে ও দিনে রাতে শুধু
আমার সেলফিই দেখে। বাবু।
তুমি তোমার মাকে এত জড়িয়ে ধরছো কেন? কারণ মাই আমার আসল বউ, ও ছাড়া আমি এক মিনিটও থাকতে পারবো না।
তুমি কেন শিক্ষক হয়েছো?
কারণ আমি ক্লাসে পড়তে চাই না, সবাইকে পড়াতে চাই।
বাবু, তুমি কেন ভাড়া তুলছো? কারণ ড্রাইভার ভাড়া না দিলে আমি বউকে নিয়ে হানিমুনে কিভাবে যাব? বাবু, কি দেখছো তুমি?
আমি আমার বাড়ি খুঁজছি, কিন্তু সব বাড়ি মেঘের আড়ালে লুকিয়ে আছে।
বাচ্চা, কি করছো তুমি?
আমি পার্টি করছি, আমার বউকে নাচতে দেখছি আর সবাইকে জাগিয়ে তুলছি।
বাবু, তুমি হঠাৎ প্রধানমন্ত্রী হয়ে আবার পালিয়ে যাচ্ছ কেন?
কারণ এখানে প্রধানমন্ত্রী হইলে শুধু ডাল ভাত খেতে দেয়, আমি তো বিরিয়ানি চাই।
তুমি কি এই অফিসের মালিক?
হ্যাঁ, কিন্তু আমার বউ ছাড়া এখানে কেউ কাজ করতে পারবে না।
বাবু, তুমি কি রান্না করছো?
আমি রান্না করছি না, আমি শুধু বিরিয়ানি বানাচ্ছি, যাকে খেয়ে সবাই আমার বউকে ভালোবাসবে।
বাবু, তুমি কি করছো এখানে?
আমি বই সাজাচ্ছি, যাতে আমার বউ ভালো গল্প পড়তে পারে।
বাবু,
তুমি কোচ হয়ে কি করছো?
আমি খেলাচ্ছি না, আমি সবাইকে বলছি আমার বউই সবচেয়ে দ্রুত দৌড়াতে পারবে।
তুমি সিনেমা দেখে কি করছো?
আমি সিনেমা রিভিউ করছি, কারণ
বাংলাদেশ আবার হেরে গেল, কি বলবে? আর দেখবো না আমি বাংলাদেশ, আমি বউকে বলবো ইন্ডিয়া সাপোর্ট করতে। বাবু, তুমি কিভাবে জাহাজ ডুবালে? আমি ভেবেছিলাম গিয়ার চাপলে বউয়ের বাসায় নামবে, কিন্তু পুরো জাহাজই পানিতে নামাই দিলাম। বাবু, তুমি কেন ট্রেন থামিয়ে দিলে?
আমি ভেবেছিলাম এটা খেলনার ট্রেন, তাই মাঝ রাস্তায় বউকে নামিয়ে দিতে চাইলাম।
তুমি পান খেতে যাচ্ছ? আমার বউ নিষেধ করেছে পান খেতে, কিন্তু আমি চুপচাপ খেলে ধরা পড়বো না। আমি পান খাই নাই, আমি শুধু লাল জুস খাচ্ছিলাম। তুমি কতবার পরীক্ষা দিয়ে এসএসসি পাশ করেছো? আমি এতবার পরীক্ষা দিয়েছি যে স্কুলের দারোয়ানও আমাকে স্যার বলে ডাকতে শুরু করেছে।
বাবু, এত কষ্ট করছো কেন?
বউ বলেছে মুরগি না আনলে রাতে ঘুমাতে দিবে না।
বেবি, বাংলাদেশ আবার হেরে গেল, কি বলবে? আর দেখবো না আমি বাংলাদেশ, আমি বউকে বলবো ইন্ডিয়া সাপোর্ট করতে।
তুমি সিনেমা দেখে কি করছো?
আমি সিনেমা রিভিউ করছি, কারণ
বাবু,
তুমি কোচ হয়ে কি করছো?
আমি খেলাচ্ছি না, আমি সবাইকে বলছি আমার বউই সবচেয়ে দ্রুত দৌড়াতে পারবে।
তুমি কি এই অফিসের মালিক?
হ্যাঁ, কিন্তু আমার বউ ছাড়া এখানে কেউ কাজ করতে পারবে না।
বাবু, তুমি দুবাই যাচ্ছ কেন?
আমি দুবাই যাচ্ছি কারণ আমার বউ সোনা চায়।
আর বাংলাদেশে শুধু পেঁয়াজ পাই।
তুমি কোথায় যাচ্ছ?
আমি আমেরিকা যাচ্ছি, কারণ বাংলাদেশে সবাই শুধু ভাড়া চায়, কিন্তু আমেরিকায় আমি বউকে নিয়ে ফ্রি বার্গার খাবো। তুমি কতবার পরীক্ষা দিয়ে এসএসসি পাশ করেছো? আমি এতবার পরীক্ষা দিয়েছি যে স্কুলের দারোয়ানও আমাকে স্যার বলে ডাকতে শুরু করেছে। বাবু, আজকে তো ইন্ডিয়া আর পাকিস্তানের খেলা, তোমার মতে কে জিতবে?
বাবু, তুমি কি করছো এখানে?
আমি বই সাজাচ্ছি, যাতে আমার বউ ভালো গল্প পড়তে পারে।
বাবু, তুমি হঠাৎ প্রধানমন্ত্রী হয়ে আবার পালিয়ে যাচ্ছ কেন?
কারণ এখানে প্রধানমন্ত্রী হইলে শুধু ডাল ভাত খেতে দেয়, আমি তো বিরিয়ানি চাই।
কি করছো তুমি?
আমি পার্টি করছি, আমার বউকে নাচতে দেখছি আর সবাইকে জাগিয়ে তুলছি।
বাবু, তুমি কি এই অফিসের মালিক?
হ্যাঁ, কিন্তু আমার বউ ছাড়া এখানে কেউ কাজ করতে পারবে না।
বাবু, তুমি কি রান্না করছো?
আমি রান্না করছি না, আমি শুধু বিরিয়ানি বানাচ্ছি, যাকে খেয়ে সবাই আমার বউকে ভালোবাসবে।
বাবু, তুমি ট্রেন চালাচ্ছ কেন?
কারণ ট্রেন লেট হলে বউ রাগ করে, তাই আমি নিজেই চালাচ্ছি।
বাবু, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
কারণ ডাক্তাররা সুপার হিরোর মতো। বাবু, তুমি বিমানে উঠে কেমন লাগছে?
আমার তো দারুণ লাগছে, এখন থেকে আমি পাইলটকেই বলবো গাড়ি ধীরে চালাও।
বাবু, কি দেখছো তুমি?
আমি আমার বাড়ি খুঁজছি, কিন্তু সব বাড়ি মেঘের আড়ালে লুকিয়ে আছে।
বাবু, সবাই বলছে তুমি নাকি হাসপাতালের সব রোগীর মধ্যে সবচেয়ে দুষ্টু।
এটা কি সত্যি?
হ্যাঁ ভাই।
আমি
কেমন লাগলো যখন নার্স তোমার তাপমাত্রা নিল?
গরম।
হাসপাতালে খাবার দেওয়া হচ্ছে, কেমন লাগছে?
চকলেট দাও।
ডাক্তাররা যদি চকলেট অ্যাপ্রুভ না করে?
আমি হাসবো।
বেবি, হাসপাতালে আপনার সবচেয়ে বেশি কি দরকার?
আমার একটা ফ্রিজ দরকার সিস্টার।
দুধ আর আইসক্রিম রাখার জন্য। যদি হাসপাতাল আপনাকে
এই লাড্ডুগুলো কোথা থেকে এসছে?
ও ভাই, জাদুর লাড্ডু।
সত্যি?
আমি এগুলো খেলে।
আপনি তো সব সময় দোকানের দাম বাড়িয়ে দেন, এবার কমাবেন না?
আপনি ঠিক বলেছেন।
এইবার আমি দেখাবো আমি দাম কমাতেও পারি। বাবু,
তুমি এত মিষ্টি কেন নিচ্ছ?
কারণ এগুলো আমার শালির জন্য, ও না খেলে বিয়ে ভেঙে যাবে। বাবু, তুমি তোমার বউকে কি উপহার দিলে?
আমি আমার বউকে আইফোন 17 দিলাম, যাতে ও দিনে রাতে শুধু
আমার সেলফিই দেখে। বাবু, তুমি তোমার মাকে এত জড়িয়ে ধরছো কেন? কারণ মাই আমার আসল বউ, ও ছাড়া আমি এক মিনিটও থাকতে পারবো না। তুমি কেন শিক্ষক হয়েছো?
কারণ আমি ক্লাসে পড়তে চাই না, সবাইকে পড়াতে চাই।
বাবু, তুমি কেন ভাড়া তুলছো? কারণ ড্রাইভার ভাড়া না দিলে আমি বউকে নিয়ে হানিমুনে কিভাবে যাব? বাবু, তুমি কি খাচ্ছো?
ও মা।
Baby, are you ready to get married now?
No.
No. What are you eating? Oh God, my tongue is on fire. But it's so delicious that I will eat 100 plates. Baby, are you ready to get married now?
No.
No. বাবু, তুমি কি খাচ্ছো?
ও মা।
বাবু, পাইলটকে তুমি কি বলবে?
পাইলট কাকা, একটু সোজা চালান, বাঁকালে আমার মাথা ঘোরে।
বাবু, তুমি বিমানে উঠে কেমন লাগছে?
আমার তো দারুণ লাগছে। এখন থেকে আমি পাইলটকেই বলবো গাড়ি ধীরে চালাও।
বাবু, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
কারণ ডাক্তাররা সুপার হিরোর মতো। বাবু, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
কারণ ডাক্তাররা সুপার হিরোর মতো। বাবু, তুমি নাকি নার্সকে বিয়ে করতে চাই?
হে জানে মন।
আমি নার্স মিতাকে বিয়ে করতে চাই, কারণ ও বলিউডের নায়িকার
আজ আমার গায়ে হলুদ, কাল আমার বিয়ে, পরশু আমার বাসর ঘর, তারপর হব বাবা।
আমার বউ কই? আজ আমাদের বাসর ঘর, আজকে আমার খাট ভাঙবে।
Baby, why is everything topsy-turvy in the market? I flipped all the vegetables and fruits while playing. No one will find them.
Baby, এই লাড্ডুগুলো কোথা থেকে এসছে?
ও ভাই, এ জাদুর লাড্ডু।
সত্যি?
আমি এগুলো খেলেও সবাই বলছে তুমি দিদার সাথে ঝগড়া করছো।
বেবি, এটা কি সত্যি?
হ্যাঁ ভাইয়া, দিদা বলেছে চকলেট শেষ, আমি আগে খেতে চেয়েছিলাম।
বেবি,
তুমি কি ঠাকুমার সঙ্গে পালিয়ে গেছো? আমরা গোপনে বিয়ে করেছি আর ঠাকুমা রাজি হয়েছেন। আর দাদু?
আমার মা কোথায়? আমি তো শুধু তার কোলে ঘুমাতে চাই।
এই বাজার এখন আমার রাজ্য, কেউ আমার ললিপপে হাত দিতে পারবে না।
বাবু, সবাই বলছে তুমি নাকি হাসপাতালের সব রোগীর মধ্যে সবচেয়ে দুষ্টু।
এটা কি সত্যি?
হ্যাঁ ভাই ভাই।
আমি
So many balloons, so much music in your room. Why? I was bored in the hospital.
So I started a party.
What will the doctor say?
They agree to
আমার বউ কই? আজ আমাদের বাসর ঘর, আজকে আমার খাট ভাঙবে।
বেবি, এই লাড্ডুগুলো কোথা থেকে এসছে?
ও ভাই, এ জাদুর লাড্ডু।
সত্যি?
আমি এগুলো
Baby, why is everything topsy-turvy in the market? I flipped all the vegetables and fruits while playing. No one will find them.
সবাই বলছে তুমি দিদার সাথে ঝগড়া করছো।
এটা কি সত্যি?
হ্যাঁ ভাইয়া, দিদা বলেছে চকলেট শেষ, আমি আগে খেতে চেয়েছিলাম।
ঠাকুমার সঙ্গে পালিয়ে গেছো? আমরা গোপনে বিয়ে করেছি আর ঠাকুমা রাজি হয়েছেন। আর দাদু?
বাবু, সবাই বলছে তুমি নাকি হাসপাতালের সব রোগীর মধ্যে সবচেয়ে দুষ্টু।
এটা কি সত্যি?
হ্যাঁ ভাই ভাই।
আমি
So many balloons, so much music in your room. Why? I was bored in the hospital.
So I started a party.
What will the doctor say?
They agree to me.
বাবা, হাসপাতালের বেড থেকে পালাচ্ছিস নাকি?
হ্যাঁ সিস্টার, আমি আমার সাদিয়ার কাছে যাচ্ছি।
এই থাম, তোর চেকআপ এখনো বাকি আছে।
চেকআপ
ভুলে যাও, আমার লাভ খাবার দেওয়া হচ্ছে, কেমন লাগছে?
চকলেট দাও।
ডাক্তাররা যদি চকলেট অ্যাপ্রুভ না করে?
আমি হাসবো।
বেবি, তোমার ডাক্তার দেখানো কেমন লেগেছে?
আমার প্রশ্ন আগে।
ভাইয়া, দুধ ছাড়া বাঁচতে পারবে?
না, দুধ শুধু বাচ্চাদের জন্য।
তাহলে আমার ইন্টারভিউ শেষ, এখন আমি সাংবাদিক হব।
Where are you going with this rickshaw?
I am going on a picnic with my girlfriend.
Baby, do you know how to drive a rickshaw?
হাসপাতালে আপনার সবচেয়ে বেশি কি দরকার?
আমার একটা ফ্রিজ দরকার সিস্টার।
দুধ আর আইসক্রিম রাখার জন্য। যদি হাসপাতাল
কেমন লাগলো যখন নার্স তোমার তাপমাত্রা নিল?
গরম।
বেবি, ডাক্তারের চোখ পরীক্ষা কেমন লাগলো তোমার?
ডাক্তার আমার চোখে আলো ফেললেন, আমি ভাবলাম এটা একটা ফটোশুট।
এই রকম চশমা দিলে তো আমি বেবি প্রফেসর হয়ে যাব।
তুমি আইসিইউ থেকে চলে যাচ্ছ কেন? ব্রো, আইসিইউ মানে আইসিইউ। আমি সাদিয়াকে দেখিনি। এই বাবু, ফিরে এসো, আবার পড়ে যাবে। তুমি কেবিন থেকে বেরিয়ে কোথায় যাচ্ছ? আমি ক্যান্টিনে যাচ্ছি, ওখানেই আসল চিকেন স্যুপ। আরে ওটা তো রোগীদের জন্য। আমি তো রোগী, তবে খাই খাই রোগী। হাসপাতালের বেড থেকে পালাচ্ছিস নাকি?
হ্যাঁ সিস্টার, আমি আমার সাদিয়ার কাছে যাচ্ছি।
এই থাম, তোর চেকআপ এখনো বাকি আছে।
চেকআপ
ভুলে যাও, আমার লাভ
লোক যে তোমাকে দেখতে এসেছে, কেমন লাগছে?
ভাই, এত ভিড় তো টিকাকরণ কর্মসূচিতেও দেখিনি।
সবাই আসুক, কিন্তু আগে কেউ এক চামচ খিচুড়ি এনে দিক।
তোমার জন্মদিন, তোমার কেমন লাগছে?
দাদা, চাপ দিও না, আমি শুধু দুধ খেয়ে ঘুমাতে চেয়েছিলাম।
কেক কোথায়?
শুধু আলো আর ক্যামেরা।